আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আমি কিছুক্ষণ আগেই নিউজ দেখছিলাম যে এডুকেশন বিষয়ে নতুন কোনো আপডেট আসলো কিনা। পরবর্তীতে আজব একটা নিউজ আমার মানে চোখের সামনে পড়ে গেল। সেটা চ্যানেল 24-এর নিউজটা আমি দেখেছি, আবার কালের কণ্ঠও দেখেছি, এবং এই রিলেটেড প্রচুর পরিমাণে নিউজ মাধ্যম, বড় বড় নিউজ মাধ্যমগুলো নিউজ প্রকাশ করেছে। প্রথমে যদি আমি চ্যানেল 24-এর নিউজটা দেখাই, তাহলে এখানে দেখা যাচ্ছে একটি বিষয় পরীক্ষায় অংশ নিয়েও ফলাফলে 3 বিষয়ে ফেল, এমন চমকে দেওয়া ভুল ফলাফল পেয়ে দুশ্চিন্তায় পড়েছে ঠাকুরগাঁও সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের একাধিক শিক্ষার্থী। এই ঘটনা শুধুমাত্র ঠাকুরগাঁ না, এই ঘটনা ধরতে গেলে সারা বাংলাদেশে, কারণ কি আমি আরও কয়েক জায়গা থেকে এরকম নিউজ পেয়েছি। অ্যাটলিস্ট আমি যে এলাকায় বসবাস করি এখানেও একজন শিক্ষার্থী আমার কাছে এসেছিল রেজাল্ট প্রকাশের দিন সন্ধ্যার দিকে, ভাই আমি তো একটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছি, কিন্তু এরকম ফেল কেন দেখাচ্ছে, দুইটা সাবজেক্টে ফেল আসছে, আজব কোয়ালিটির রেজাল্ট। এবং এই ঘটনা টোটাল বাংলাদেশে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে, কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক, এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এমনি তো বলি না যে 6 লক্ষ প্লাস ফেল আসলো কোথা থেকে? এসএসসি পর্যায়ে তো এত শিক্ষার্থী ফেল যায় না। 79 পেয়ে একজন শিক্ষার্থী প্লাস মিস করেছে, এইটা তো প্রতি বছরই হয়, এইটা আরো 15 বছর আগে থেকে হয়ে আসছে। নতুনত্ব কি এখানে, নতুন সিস্টেমটা কি? শিক্ষকরা আগে যেভাবে খাতা দেখতো এই বছরও সেমভাবে খাতা দেখেছে। নাম্বার বাড়িয়ে দেওয়ার কথা যদি আসে যে নাম্বার বাড়িয়ে দেওয়া বন্ধ হয়ে গেছে, আমি বিগত কয়েকটা বছর এই রেজাল্ট বিষয়ে কাজ করছি, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে আমি দেখেছি যখনই রেজাল্ট প্রকাশ পায় তখনই দেখি একটা শিক্ষার্থী 79 পেয়ে এই প্লাসটা মিস করেছে, এক নম্বরের জন্য এমসিকিউতে ফেল করেছে। কই নাম্বার তো বাড়িয়ে দেওয়ার সিস্টেম আগে ছিল না, তাহলে এই বছরে এত পরিমাণ ফেল কেন? প্রতি বছর 3-4 লক্ষ শিক্ষার্থী ফেল করে, ঠিক আছে, এখানে 4 লক্ষ শিক্ষার্থী ফেল যেত, 3.5 লক্ষ ফেল যেত, 4.5 লক্ষ ফেল যেত, একেবারে 6 লক্ষ শিক্ষার্থী, এত তো ফেল হওয়ার কথা না, এত ফেল হবেও না। কিন্তু এই যে ভুলভাল রেজাল্ট তৈরি হয়েছে এর দায়ভার নিতে হবে শিক্ষা বোর্ডকে, এবং এগুলো দ্রুত আকারে সমাধানও করতে হবে শিক্ষা বোর্ডকে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দাও, এই ভুলগুলো শিক্ষা বোর্ডের নজরে ধরিয়ে দাও, যাতে শিক্ষা বোর্ড মানে একটা শিক্ষার্থীর 10 বছরের সাধনার ফল এই এসএসসি পরীক্ষার রেজাল্ট, এইটা যদি এত সহজে মানে অবহেলায় যদি এরকম ভুলভাল রেজাল্ট চলে আসে, সেই শিক্ষার্থীটার মন মানসিকতার অবস্থা কেমন হবে?
শিক্ষার্থীটার ফ্যামিলির অবস্থা কেমন হবে? শিক্ষা বোর্ডের এই বিষয়গুলো একটু নজরদারি বাড়ানো উচিত। কালকে 48 জন শিক্ষার্থী ব্যবহারিকে নাম্বার পেয়েছিল না, ফেল করেছিল, পরবর্তীতে পাশ করেছে। এরকম উদাহরণ বাংলাদেশে বিশেষ করে 2025 সালের রেজাল্টে ভরি ভরি আছে। এই জায়গাগুলোতে শিক্ষা বোর্ড যদি একটু সমাধান করে, শিক্ষা বোর্ড যদি দায়িত্ব নিয়ে ঠিক করে, প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেল থেকে পাশ করবে, প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেল থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবে। শিক্ষা বোর্ডের এই জায়গায় এই বিষয়গুলো একটু দেখা উচিত। আমি আজকেই একটা মার্কশিট দেখেছি, মার্কশিটে টোটাল সাবজেক্টে একটা শিক্ষার্থীর A+, মানে টোটাল সাবজেক্টগুলোতে A+, প্রত্যেকটাতে A+ পেয়েছে, একটা সাবজেক্ট যেখানে ফেল আসছে। এইটা কোনো রেজাল্ট হলো? রেজাল্টে তো এত ভুল থাকার কথা না, তারপরেও এত ভুল কি কারণে হয়েছে এটা আমরা বলতে পারবো না। এটা একমাত্র শিক্ষা বোর্ডই জানে যে সেখানে যারা রেজাল্টগুলো রেডি করেছে তাদের কোনো গাফিলতি আছে কিনা, ওয়েবসাইটের কোনো প্রবলেম আছে কিনা, বা যে শিক্ষকরা খাতা দেখেছে সেখানে কোনো প্রবলেম আছে কিনা। আমি আশা করব যে শিক্ষা বোর্ড, বোর্ড চ্যালেঞ্জে তো আমাদের খাতাগুলো চেকিং হবেই, বোর্ড চ্যালেঞ্জের আগে যেন যে সমস্ত শিক্ষার্থীদের রেজাল্ট তৈরিতে এইভাবে ভুল হয়েছে এইগুলো যেন দায়িত্ব সহকারে দেখে, এইগুলো মাস্ট বি যেন দায়িত্ব সহকারে দেখে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হোক বা না হোক সেটা পরের বিষয়, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আগেই, রেজাল্ট প্রকাশের আগেই যেন এগুলো দায়িত্ব সহকারে দেখে, যে সমস্ত শিক্ষার্থীদের রেজাল্ট তৈরিতে ভুল হয়েছে এই ভুলগুলো যেন দ্রুত গতিতে সমাধান করে দেয়, নয়তো প্রচুর পরিমাণ শিক্ষার্থীকে শিক্ষা বোর্ডের ভুলের জন্য, রেজাল্ট তৈরির সিস্টেমে ভুলের জন্য ভোগান্তি পোহাতে হবে। পরীক্ষা হলে ফেল করবে, পাশ করবে, এটাই নিয়ম, এটার জন্যই তো পরীক্ষা। কিন্তু ফেল করুক সেটা নিজের ভুলের জন্য, সেটা যেন শিক্ষা বোর্ডের ভুলের জন্য না হয়। একটা শিক্ষার্থী নিজের ভুলের জন্য ফেল করতেই পারে, সে ভালো পড়াশোনা করে নাই, পরীক্ষা ভালো দেয় নাই, সে ফেল করতেই পারে। কিন্তু যখন এরকম নিউজ আসে যে একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে ফেল হয়েছে একজন শিক্ষার্থী, তখন কিন্তু শিক্ষা বোর্ডের এই সিস্টেমটার উপর, যেই সিস্টেমে 2025 সালের রেজাল্ট রেডি করা হয়েছে, এটার উপর কিন্তু প্রশ্ন অটোমেটিক্যালি উঠে যায়, কাউকে প্রশ্ন তুলতে হবে না, অটোমেটিক্যালি উঠে যায়। এই জায়গাগুলোতে শিক্ষা বোর্ড একটু নজর দিক। সারা বাংলাদেশে যেহেতু এই বিষয়গুলো ঘটছে এবং এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা নিউজ মাধ্যম নিউজ প্রকাশ করছে, আমার মনে হয় শিক্ষা বোর্ডের কানে এই নিউজগুলো পৌঁছাচ্ছে এবং আমরা তো ভিডিওর মাধ্যমে শিক্ষা বোর্ডকে সবসময় জানিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের উচিত দ্রুত গতিতে এই বিষয়ে একটা স্টেপ নেওয়া, এই বিষয়ে একটা সমাধান দেওয়া, যে সমস্ত শিক্ষার্থীদের রেজাল্ট তৈরিতে ভুল হয়েছে তাদের একটা পরিসংখ্যান রেডি করা, পরবর্তীতে দায়িত্ব সহকারে এই রেজাল্টগুলো ঠিক করে দেওয়া। সেক্ষেত্রে ফেলের হার আর 6 লাখে থাকবে না, ফেলের হারটা অনেকাংশে কমে আসবে। শিক্ষা বোর্ড অভিজ্ঞ, আমার মনে হয় না যে এর থেকে বেটার ভাবে বলার বা বোঝানোর কোনো দরকার আছে। আশা করি আমরা এর একটা যৌক্তিক সমাধান পাবো ইনশাআল্লাহ। যে সমস্ত শিক্ষার্থীদের রেজাল্ট তৈরিতে ভুল হয়েছে সেই ভুলগুলো দ্রুত গতিতে সমাধান হয়ে আসবে। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয়, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এইচএসসি 27 পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একদমই সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।